আল্লাহ বলছেন শয়তান কি চায় জানো? মদ আর জুয়ার মাধ্যমে শয়তান তোমাদের মাঝে মারামারি লাগিয়ে দিতে চায়। আর কি চায়? ওয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, আল্লাহর ইবাদত থেকে শয়তান তোমাকে বাধা সৃষ্টি করতে চায়। আর কি চায়? ওয়ানিস সালাত, নামাজ থেকে শয়তান তোমাকে বাধা সৃষ্টি করতে চায়। তাই কোরআনের উদ্ধৃতি দিয়ে আলোচনার প্রারম্ভে আপনাদেরকে আমি একটু আহ্বান করছি। পবিত্র কোরআন দুই নম্বর পারা এগারো নম্বর পৃষ্ঠা নয় নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, আয়াত নম্বর দুশো আট, আল কোরআন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদার বান্দাগণ, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান, শয়তানের পথকে অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউবুম মুবিন, শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন। So I request for you, so no mind excuse me. আলোচনার প্রারম্ভে আপনাদেরকে একটু আহ্বান করলাম। এবার আসছি আলোচনার বিষয়বস্তু সম্পর্কে। তার আগে একটা কথা বলে নিই বাবা, আপনারা যখনই জলসা দেবেন, আপনারা যখনই জলসা দেবেন তিনটে জিনিসকে ঠিক রাখবেন। কটা কটা? যতদিন বাঁচবেন দয়া করে একটু মনে রাখবেন যে আব্দুল্লাহিল মারুফকে ভুলে একবার এনে ফেলেছিলাম, আর লোকটা এই কথাগুলো বলে গিয়েছিল। যখনই জলসা দেবেন তিনটে জিনিসকে ঠিক রাখবেন। এক নাম্বার, এক নাম্বার বক্তা। কি বললাম বাবা? বক্তা। দু নাম্বার কমিটি, তিন নাম্বার শ্রোতা। চলুন একটু খুলে বলি। বক্তার কি দেখবেন? বক্তার দুটো জিনিস দেখবেন। এক নাম্বার দেখবেন বক্তাটি সত্যিকারের আলেম কিনা। আমার ভাষা বুঝতে পারছেন? সত্যিকারের আলেম কিনা, এডুকেটেড পারসন কিনা, শিক্ষিত মানুষ কিনা। এক নাম্বার। শুধু ডিগ্রি থাকলে হবে না, বক্তাটি আমল আছে কিনা, বক্তাটি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, বক্তাটি রমজান মাসে রোজা রাখে কিনা, বক্তাটি ওর স্ত্রীর হক আদায় করে কিনা, বক্তাটি তার ভাই বোনের সঙ্গে সুসম্পর্ক রাখে কিনা, বক্তাটি তার পিতামাতার হক আদায় করে কিনা, বক্তাটির রমজান মাসে রোজা রাখে কিনা, বক্তাটির চরিত্রটা ঠিক আছে কিনা। কেন বললাম জানেন? শুনে নিন। আল্লাহর নবী বলেছেন, আমাকে ভুল বুঝবেন না, আল্লাহর নবী বলেছেন কোন আলিমান, হাক্কানি আলেম হও। কোন আলিমান, হাক্কানি আলেম হও। হাক্কানি আলেম হতে পারোনি, ঠিক আছে, আও মুতাআল্লিমান, হাক্কানি আলেমের ছাত্র হও।
তাও সুযোগ পাওনি, ঠিক আছে, আও মুস্তামিয়ান, হাক্কানি আলেমরা যেটা বলে মনোযোগ সহকারে শ্রবণ করো এবং আমল করো। তাও সুযোগ পাওনি, ঠিক আছে, আও মুহিব্বান, হাক্কানি আলেমদেরকে অন্তর দিয়ে ভালোবাসো। ওয়ালা তাকুন খামিসান ফাতুহলিকু, পাঁচ নাম্বারটা হতে যেও না, তাহলে জাহান্নামী হয়ে যাবে। তার কি বললো প্রথম? হাক্কানি আলেম হও। হাক্কানি আলেম হতে যদি না পারেন, হাক্কানি আলেমের ছাত্র হন। তাও যদি সুযোগ না পান, হাক্কানি আলেমরা যেটা বলেন মনোযোগ সহকারে শ্রবণ করুন এবং আমল করুন। তাও যদি সুযোগ না পান, হাক্কানি আলেমদেরকে অন্তর দিয়ে ভালোবাসুন। এখন একটি প্রশ্ন, হাক্কানি আলেমকে, কোন লোকটাকে হাক্কানি আলেম বলবো? গালে দাড়ি, মাথায় টুপি, বড় পাঞ্জাবি, কোরআন বলে, হাদিস বলে, ওয়াজ করে, হজ করে, মাদ্রাসায় পড়ায়, কলেজে পড়ায়, মসজিদে পড়ায়, ইমামতি করে, কোন লোকটাকে হাক্কানি আলেম বলবো? চলো, আমি বলবো না, আল্লাহর নবী বলছেন হাক্কানি আলেমকে। হাদিসটা শুনে নিন, এই হাদিসটা শুনলেই বুঝতে পারবেন। আল্লাহ রসুল বলছেন, আল্লাহু আজওয়াদু জুদান ওয়ানা আজওয়াদু বানি আদম ওয়াজাদুকুম বাদি রাজুলুন আলিমা ইলমান ফানাসরাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি আমিরান ওয়াহিদা। এর সহজ সরল বাংলা মানেটা কি? আল্লাহ নবী বলছেন, আল্লাহ হলেন সবথেকে বড় দাতা। কি কি? আল্লাহ হলেন সবথেকে বড় দাতা। আল্লাহর পরে এই পৃথিবীতে সবথেকে বড় দানশীল ব্যক্তি হলাম আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলো। এবার নবী কি বলছেন শুনুন, আমার পরে আমার পরে এই পৃথিবীতে সব থেকে বড় দানশীল ব্যক্তি কে জানো? ওই আলেম, ওই আলেম যে ইলিম অর্জন করেছেন, ইলিম মোতাবেক নিজে চলেছেন, সমাজের মানুষকে বলেছেন, তার ইলিম থেকে মানুষ উপকৃত হতে পেরেছে, ওই শ্রেণীর আলেমকে কিয়ামতের মাঠে এক একটা দলের আমির বা নেতা করে আল্লাহ তুলবে। কটা পয়েন্ট? চারটে। ইলিম অর্জন করতে হবে, ইলিম মোতাবেক নিজে চলতে হবে, ইলিম মোতাবেক নিজে চলতে হবে। খালি আমি লেকচার দেবো আর নিজে করব না। কোরআনে বলা, কোরআনের দলিলটা দিচ্ছি।
আঠাশ নম্বর পাড়ার দশ নম্বর পৃষ্ঠা বারো নম্বর লাইন, সূরার নাম সূরা সফের দুই নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, ওগুলি তোমরা কেন বলো যেগুলি তোমরা নিজেরা করো না। কাবুরা মাকতান ইনদাল্লাহ, আল্লাহর কাছে অপছন্দনীয় জিনিস ওই সমস্ত। আনতাকুলু, তোমরা লোককে বলে বলে বেড়াও, মা লা তাফআলুন, নিজেরা ওটা করো না। দেখলেন? এখন ধরুন আমি আপনাদের শুধু ওয়াজ শোনাবো আর আমার স্ত্রী বেনামাজি হবে না। কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, আঠাশ নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠা বারো নম্বর লাইন, সূরার নাম সূরা তাহরিমের ছয় নম্বর আয়াত। হে ঈমানদার বান্দাগণ, তোমরা আগে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার স্ত্রী ছেলে মেয়েকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাহলে বোঝা গেল কি ওয়াজ করা কি কঠিন, এবার বুঝতে পারছেন? আর একটা দলিল দিচ্ছি। আল্লাহ বলছে Abdullahil Maruf, বেড়া চাপা না বাবা এটা, হ্যাঁ বেড়া চাপা নাম তো নাকি, হ্যাঁ আমি খালি চাপা টাকা বলে ফেলছি, যাই হোক। তো বেড়া চাপার মানুষ তোমাকে ডেকেছে, তুমি ওদেরকে ভালো ভালো লেকচার দিচ্ছ কোরআনে আয়াত বলে বলে, তুমি ফেরেশতা মনে করেছো নাকি? কোরআন বলছে দেখো, আতামুরুনান নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব আফালা তাকিলুন। এক নম্বর পারার পাঁচ নম্বর পৃষ্ঠা সাত নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। তোমরা মানুষদেরকে ভালো কাজের আদেশ করো আর নিজেরাই ভালো কাজ থেকে ভুলে থাকো। তুমি লোককে লেকচার দিতে নিজেই ভুলে ভুলে আছো। ওয়া আনতুম তাতলুনাল কিতাব, তোমরা কি কিতাব পড়ো না? আফালা তাকিলুন, তোমাদের কি কোনো জ্ঞানগম্য নেই? আল্লাহ বলছে, বাবা জ্ঞান নেই, নামের পাশে এতগুলো ডিগ্রি অর্জন করেছি তো। আল্লাহ বলছে ডিগ্রির কোনো দাম নেই। চলুন কোরআন কি বলছে দেখি। ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। নয় নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা আরাফ আল কোরআন। আল্লাহ বলছেন আমি জিন আর ইনসানের জন্য জাহান্নাম তৈরি করেছি। কাদের জন্য জাহান্নাম জানেন? যাদের বোঝার জন্য হৃদয় দিয়েছি, তারা বুঝেও না বোঝার ভান করে চলে। ওয়ালাকুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, ন্যায় অন্যায়টা দেখে, দেখেও না দেখার ভান করে চলে। শোনার জন্য কান দান করলাম, শুনেও না শোনার ভান করে চলে। ওরা মানুষ নয়, উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জন্তুর ন্যায়। বালহুম আদাল, বরং তার থেকেও নিকৃষ্ট। আমার বাপেরা চলুন এগিয়ে যাই।
তো হাক্কানি আলেমের এক নাম্বার হলো ওয়াজ জলসা যখন দেবেন তিনটে জিনিসকে ঠিক রাখবেন। এক এক নাম্বার হলো কি? বক্তা। বক্তা দুটো জিনিস দেখবেন বাবা, বক্তাটি সত্যিকারের আলেম কিনা, আর দু নাম্বার দেখবেন বক্তাটির আমল আছে কিনা। চলো এবার আসছি কমিটি। বাবা জলসা কমিটি আমাকে রেগে যাবেন না বাপ, আমি যেখানেই যাই কথাটা বলি, আমি এই কথা যদি না বলি কিয়ামতের মাঠে আল্লাহ আমার জবানটাকে টেনে ছিঁড়ে নেবে। বাস্তব, আমাকে কবরে শুতে হবে, আপনাদেরকেও কিয়ামতের মাঠে উঠতে হবে, ওই মাঠে দেখা হবে। চলুন, জলসা কমিটি হতে গেলে বাপ, জলসা কমিটি আলাদা, মসজিদ কমিটি আলাদা। জলসা কমিটি হতে গেলে কমসে কম কমসে কম বাবা অনুরোধ করছি আপনাদের, অর্ডার করছি না, অর্ডার করছি না, অনুরোধ করছি, কমসে কম তিনটে জিনিস ঠিক রাখবেন। কটা কটা? তিনটে। কি কি? এক নাম্বার, সৎ হতে হবে। কি বললাম? জোরে বলুন, সৎ হতে হবে। আচ্ছা, সৎ কোন লোকটাকে বলে বলুন তো দেখি? আমাদের ধারণা সৎ হলো ওই লোকটা যার গালে দাড়ি, মাথায় টুপি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মাঝে মাঝে হজ করে আসে, জুম্মা এই হজ করে এসছে, ওমরা করে এসছে, ওই লোকটা সৎ না। নবীজি বলছেন সৎকে, বুখারীর হাদিস, আমার কথা নয়। নবীজি একদিন সাহাবীদেরকে বলছেন, তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দেবে? নবীজি বলছেন সাহাবীদের, তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দেবে? পেছন থেকে একজন সাহাবী বললেন, হে নবী, আমরা যদি আপনাকে দুটো জিনিসের গ্যারান্টি দিই, বিনিময়ে আপনি আমাদের কিছুর গ্যারান্টি দেবেন? নবীজি বললেন, হ্যাঁ হ্যাঁ, তোমরা যদি আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। সাহাবীরা বললেন, বলুন বলুন কি গ্যারান্টি চান বলুন, অনেক তো জীবনে দিয়েছি, বলুন দুটো জিনিস কি? শুনলে চমকে যাবেন। নবীজি বললেন, এক নাম্বার হলো দুই ঠোঁটের মাঝখানে এই জীবের গ্যারান্টি দাও, দুই ঠোঁটের মাঝখানে এই জীবের গ্যারান্টি দাও। হারাম খাবার খাওয়া থেকে জীবটাকে ঠিক করো, বাজে ভাষা বলা থেকে জীবটাকে ঠিক করো, পরনিন্দা পরচর্চা করা থেকে জীবটাকে ঠিক করো। এক নাম্বার, দুই ঠোঁটের মাঝখানে জীবের গ্যারান্টি দাও। আর দু নাম্বার, দুই রানের বীজখানে, দুই রানের বীজখানে লজ্জাস্থানের গ্যারান্টি দাও। দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে, এই দুটো জিনিসের গ্যারান্টি তোমরা আমাকে দাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। যান বাড়ি চলে যান। এবার গিয়ে দেখবেন হয় ভদ্রলোকের নিচে খারাপ, নয় ভদ্রলোকের উপর খারাপ।
ঠিক না বে ঠিক? যার দুটোই খারাপ ও জাহান্নামী, দুটোই যার খারাপ। আর যার দুটো ভালো, একজন টোটোলা হলো জান্নাতি। জোরে বলো। এই জন্যই নবী বলেছিলেন, the messenger of Allah, peace be upon him, said, the best among you those with good manner. নবী বলেন, তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি ওই লোকটা যার ক্যারেক্টার, চরিত্র ভালো, ওই লোকটাই হলো উত্তম ব্যক্তি। একজন উকিল, ব্যারিস্টার, মাস্টার, ডাক্তার, মোল্লা, মরি সাহেব, পীর সাহেব, দরবেশ সাহেব, আমির সাহেব, মুফতি সাহেবের যদি চরিত্র খারাপ হয়, আর একজন টোটোওয়ালার চরিত্র যদি ভালো হয়, ওই টোটোওয়ালাটাই হলো আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি। Money loss is something loss, health loss is nothing loss, but character loss is everything loss. মানুষের যদি টাকা চলে যায়, ইনকাম করলে টাকাটা আবার ফিরে আসবে। মানুষের যদি শরীর চলে যায়, ভালো মন্দ খেলে শরীরটাও ফিরে আসবে। কিন্তু বন্ধু, মানুষের যদি চরিত্র চলে যায়, চরিত্র কিন্তু আর ফিরে আসবে না। তাই নবী বলেছিলেন, দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে। বাড়ি থেকে ভাববেন। চলো, দু নাম্বার হলো বাবা, জলসা কমিটি হতে গেলে হালাল খাবার খেতে হবে। হালাল খাবার খান। আচ্ছা, শুধু কি জলসা কমিটি হালাল খাবে আর বাকি সব হারাম খাবে? না, কোরআনে আল্লাহ তিন শ্রেণীর লোককে হালাল খেতে বলেছে। কয় শ্রেণীর লোক? কয় শ্রেণীর? তিন শ্রেণীর লোককে আল্লাহ পাক হালাল খেতে বলেছে। দেখুন তো, এই তিন শ্রেণীর বাইরে কেউ আছে কিনা? তিন শ্রেণীর বাইরে কে কে আছে বলুন তো দেখি। এক নাম্বার, নবীদেরকে আল্লাহ পাক হালাল খেতে বলেছেন। সর্বপ্রথম নবী রসুলদেরকে আল্লাহ বলেছেন হালাল খাও। আয়াতটা কই? আয়াত দিয়ে দিচ্ছি। আঠারো নম্বর পারার চার নাম্বার পৃষ্ঠা, নয় নাম্বার লাইন, সূরার নাম সূরা মুমিনুন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়ামালু সলিহা। হে রাসূলগণ, একটা রাসূল নয়, হে রাসূলগণ আপনারা হালাল খাবার খান। আল্লাহ বলছেন, হে রাসূলগণ আপনারা হালাল খাবার খান, ওয়ামালু সলিহা, পৃথিবীতে যতদিন বাঁচবেন ভালো ভালো কাজগুলো করে যাবেন। তাহলে হালাল খেতে প্রথম বললো কাদের? কথা বলুন না একটু, নবী রসুলদের। এবার আসছি, আপনারা এখানে যারা বসে আছেন মাথায় টুপি দিয়ে মুসলমান হয়ে ইমানের কালেমা পড়েছে, আমরা মুসলমান মোমেন, তাই তো নাকি বাবা? চলুন এবার মোমেনদেরকে আল্লাহ বলছেন আলাদা করে, মোমেনদের বলছে হালাল খেতে। কোথায় আছে? দুই নম্বর পাড়ার চার নাম্বার পৃষ্ঠার চোদ্দ নাম্বার লাইন, সূরার নাম সূরায়ে বাকারা আল কোরআন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমার দেওয়া হালাল রিজিকগুলো তোমরা ভক্ষণ করো, হারাম খাবার খাবে না। তাহলে দ্বিতীয় নাম্বার কাদের হালাল খেতে বললো?
মোমেনদের। আপনি বাড়ি থেকে ভাববেন আপনার খাবারটা হালাল আছে কিনা দেখবেন। দু নাম্বার। এবার তিন নাম্বার কাদের বলল? আদম সন্তানদের বলল। হিন্দু, মুসলিম, জৈন, ব্রাহ্মণ, খ্রিস্টান, কুলি, সাঁওতাল, বাগদি, দুলে সকলের খেয়ে আদম সন্তান মানে মানব জাতিকে বলছে হালাল খেতে। আয়াতটা কোথায় আছে? দুই নম্বর পাড়ার চার নম্বর পৃষ্ঠার আট নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, তোমরা আমার দেওয়া হালাল রিজিকগুলো সবাই ভক্ষণ করো। জোরে বলো। আচ্ছা বলুন, এই তিনজনের বাইরে কেউ আছেন? আদম সন্তান সকলেই হালাল খেতে হবে, মোমেন হালাল খেতে হবে, নবীদেরকেও বলে দিলেন। এজন্য আপনাদের বলে যাচ্ছি, হারামের বিরানি ভাতের থেকে হারামের বিরানি ভাতের থেকে হালালের ডাল ভাতটা ভালো। ঠিক না ঠিক? কথাগুলো একটু মাথায় রাখুন। অসুবিধা হচ্ছে বাবা? আমার ওয়াজ বুঝতে পারছেন আপনারা? হ্যাঁ, আসলে কি জানেন, অনেক সময় টান টন দিচ্ছে না বলে অসুবিধা হচ্ছে বাবা। হ্যাঁ, আসুন চলো এবার আসছি তিন নাম্বার। বাবা, জলসা কমিটি হতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। আমি অনুরোধ করছি আপনাদেরকে, আপনারা জলসা দেন, খুব ভালো জিনিস, কিন্তু নামাজটা পড়ুন। নামাজ কারোর জন্য মাপ নাই, বিশেষ ব্যক্তি বিশেষ কারণ ছাড়া। এই কোরআনে আছে বিরাশি জায়গায় বিভিন্ন অ্যাঙ্গেলে, বিরাশি জায়গায় বিভিন্ন অ্যাঙ্গেলে নামাজের কথা আছে। আর এই কোরআনে আছে বিরানব্বই জায়গায় লেখাপড়ার কথা। কত কত কত? তা কোন সংখ্যাটা বেশি, বিরাশি না বিরানব্বই? তাহলে লেখাপড়ায় পিছিয়ে কেন? এইখানেই তো গন্ডগোল হয়ে গেল। আপনি নামাজের জন্য মানুষকে বলছেন, লেখাপড়ার গুরুত্ব কেন দিচ্ছেন না আপনারা? যেখানে বিরানব্বই জায়গায় আছে লেখাপড়ার কথা। ভাবতে পেরেছেন? চলুন একটু ধৈর্যের পরিচয় দিন, একটা একটা করে বলার সুযোগ দিন। এবারে আসছি মসজিদ কমিটি। রাগ করবেন না কিন্তু, এইখানেই আলোচনাটা খুব জটিল, খুব জটিল আলোচনা কিন্তু, কেউ দয়া করে রেগে যাবেন না। আমি কাউকে ব্যক্তিগত আঘাত করতে আসিনি বাবা। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আপনাদের এখানে মসজিদ, জুম্মা মসজিদ আছে? আচ্ছা, ধরুন কালকের জুম্মার দিনে একজন মুসলিম যুবক ছেলে সাদা পায়জামা পাঞ্জাবি সাদা টুপি পরে অজু করে প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ বাংলা মদ খেয়েছে। কি মদ? বাংলা মদ খেয়েছে, ইচ্ছা করে ছেলেটা মদ খেয়ে মসজিদে উঠেছে জুম্মার নামাজ পড়তে। আপনারা সর্বপ্রথম তাকে কি করবেন? বলুন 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 বলুন। বের করে দেবেন। ছেলেটি বের হতে না চাইলে মেরে জোর করে বের করে দেবেন। ছেলেটির অপরাধ মদ হারাম খাবার, মসজিদ পবিত্র স্থান, হারাম খাবার খেয়ে পবিত্র স্থানে উঠেছে, তাই তাকে বের করে দিলেন। বের হতে চাইলো না, মেরে বের করে দিলেন। কত ভালো মানুষ আপনারা। এ মুসলমান, মদখোরকে মসজিদ থেকে মেরে বের করে দিলেন আর সুদখোরকে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলেন। মদখোরকে মসজিদ থেকে মেরে বের করে দিলেন আর জেনাখোরটাকে সভাপতি বানিয়ে দিলেন। মদখোরকে মসজিদ থেকে মেরে বের করে দিলেন আর যে লোকটা সমাজের পাপ কাজে লিপ্ত, হারাম খাবার খেয়ে খেয়ে শেষ করে ফেলেছে, মসজিদ যেদিন হয় ঢালাইয়ের দিনে একশো বস্তা সিমেন্ট দিয়েছিল আর মানে পাথর বসানোর জন্য দু লাখ টাকা দিয়েছিল, তাকে আপনারা সভাপতি বানিয়ে দিলেন। ও আপনাদের খাতায় সভাপতি, আল্লাহর খাতায় সব, এই আল্লাহর কথায় সভাপতি নয়। শুনে নিন, মসজিদ কমিটি কে হবে কোরআনে আল্লাহ বলে বলে দিয়েছে, আমি বলিনি, কোরআন বলছে। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। মসজিদ কার ঘর? কোরআন বলছে, দেখি কার ঘর। ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা আল্লাহি আহাদা, সূরা জিন উনত্রিশ পারা। মসজিদগুলি হলো আল্লাহর জন্য, আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না। তাহলে বোঝা গেল মসজিদ আল্লাহর ঘর। ক্লিয়ার? তা আল্লাহর ঘর যদি মসজিদ হয়, তা মসজিদের কমিটি কে করবে? যার ঘর সে করবে। আরে ভাই বলে, কথা বলে না, তাই তো? তা মসজিদ কমিটি আল্লাহই করবে, আল্লাহই তো মসজিদ কমিটি করে দিয়েছে। আপনি যদি না মানেন তার জন্য কি আল্লাহকে দায়ী করবেন? আল্লাহ তো এই কোরআনে মসজিদ কমিটি করে দিয়েছে, আপনি তো জানেন না। এ ওয়াজ তো আপনাদেরকে করা হয়নি। আপনাদেরকে ওয়াজ করা হয়েছে কিরকম জানেন? কোন কেসা কাহিনী ঘটনা দিয়ে আপনাদেরকে বোঝানো হয়েছে। বাবা কোরআন কি বলছে শুনুন। এই কোরআনকে নিয়ে সারা পৃথিবী গবেষণা করছে। America, London, France, Britain, Japan, Jordan, Germany ঠান্ডা করে বসে বসে কোরআনকে নিয়ে গবেষণা করছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabiri, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, Williams Keith Moore, Williams Harvey, Thomas, George Barnard, এরা কোরআনকে নিয়ে গবেষণা করলো। আর আমরা কিছু মৌলবি, আমরা কিছু মৌলবি, সকলে নয়, আমরা কিছু মৌলবি কি করলাম? এই কোরআনটাকে নিয়ে কি করলাম?
তেল পড়া, পানি পড়া, ওয়াজ করা, খতম পড়া, তাবিজ মড়া, ঘর বন্ধ করা, আর নিজেদের মধ্যে মারামারি করা। কিরকম মারামারি? গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা, তবলিগ, ফুরফুরা, বেরেলি, ওয়াহাবি, জামাত ইসলামী, আহলে হাদিস, বুকে হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধা, জোরে আমিন বলা, আস্তে আমিন বলা, জানাজার পরে দোয়া করা না করা, কেয়াম করা না করা, কুড়ি রাকাত তারাবি, আট রাকাত তারাবি, এক রাকাত বেতের, তিন রাকাত বেতের, এই নিয়ে মারামারি। এ ওর বলে কাফের, ওর বলে কাফের। ঠিক না বেঠি? বাড়ি থেকে ভাববেন। আমার বাপেরা, আপনারা এই এই জাল থেকে বের হয়ে আসুন। এই জালের ভেতরে থাকবেন না। এই জালের ভিতরে থাকলে না কি হবে জানেন? আপনার ব্রেনটা ঠিক রাখতে দেবে না, রাখতে পারবেন না। আজকে জাস্ট উদাহরণ দিচ্ছি। আজকে ধরুন চারটে বক্তা আনলেন আপনি, চারটে সিলসিলা চারটে বক্তা, উদাহরণ দিচ্ছি বাবা, চারটে সিলসিলা চারটে বক্তা আনলেন, তবলিগ, ফুরফুরা, বেরেলি আর আহলে হাদিস। চারটে সিলসিলা চারটে বক্তা আনবেন, প্রত্যেকে দু ঘন্টা করে সময় দেবেন। আমি একজন শিক্ষিত লোককে আপনাকে বলছি, চারটে বক্তার আট ঘন্টা ওয়াজ শুনবেন, দু ঘন্টা করে আট ঘন্টা শোনার পরে সকালবেলা আপনি ঠিক করতে পারবেন না কোনটা ঠিক আর কোনটা বেঠিক। প্রত্যেকেই তার দলিল দেবে আমারটাই ঠিক, ঠিক না বেঠিক? আপনার মনে হবে সত্যি তো ইনি যা বললে এই ঠিক বললো তো। আবার এরপরে যে উঠবে এর গোঁজা মারছে, গোঁজা অ্যাঙ্গেলে গোঁজা মারছে, ওর না ইনি যা বলছে এটাও তো ঠিক। তৃতীয় নাম্বার যে উঠবে না ওই দুটোর থেকে এ তো ঠিক বলছে। চতুর্থ নাম্বার যে উঠবে ওই তিনটেই বেকার, এইটাই ঠিক, পাগল হয়ে যাবে।